হ্যাঁ,
তখন শৈলী গেদু ছিল।
শৈলী আমার সামনে বসে বলতেছে, দেখো আপু এটা আমি বানাইছি, কি কি জানি ও। হ্যালো, কালকে কালকে ভালো মতো করা হয়নি। কি খাচ্ছ? কেমন লাগছে?
আমি লেমনেড খাচ্ছি,
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
খুব ভালো লাগছে। এই যে আমরা একটা যে কোনো একটা ঝামেলার মধ্যে ছিলাম, এখন ঝামেলাটা মোটামুটি ছোটখাটো একটা ঝামেলা, সেই ঝামেলা থেকে মুক্তি পেলাম।
হ্যাঁ,
এখন ঝামেলা মুক্তি পেলে কেমন ফিলিংস হয় বলো?
এখানে একটা তাত্ত্বিক, খুব ভালো লাগছে। এখানে একটা তাত্ত্বিক কথা বলা দরকার। When life becomes lemonade, you know how to being lemonade. So I feel very good and refreshing for getting the good lemonade drink. That's it. <laughs>
আপনার কেমন লাগছে এই যে আমরা মুক্তি পেলাম?
আমার অসম্ভব ভালো লাগছে এবং মানসিকভাবে শান্তি পাচ্ছি।
বাংলাদেশের সার্ভিস সেক্টর এতই জটিল, যে কোনো একটা সার্ভিসের জন্য আমরা একটু আটকে ছিলাম কাগজপত্রে, এখন সেটা আমরা উদ্ধার পেয়েছি।
আমি মানসিকভাবে অনেক ভালো লাগছে।
হুম, এখন খুব ভালো লাগছে না? অনেক ভালো লাগছে। তো আজকে আমরা সারাদিন এই খুশিতে সারাদিন ঘুরবো।
হ্যাঁ, অনেক বেশি ভালো লাগছে। আজকে আমরা ঘুরবো। সিঙ্গেল
বাংলাদেশের সার্ভিস সেক্টর এত এত জটিল, মানে নর্মাল একটা বিষয়, কিন্তু দেখা যাবে যে এই তো কাগজপত্রে থাকে না, অ্যাজ এ সিটিজেন আমাদের অনেক রকমের ডকুমেন্ট নিতে হয় বিভিন্ন অফিস থেকে, তো সেটা নিতে গিয়ে নানান রকমের প্রবলেম আমাদের ফেস করতে হয়। তো সেরকম একটা প্রবলেমের মধ্যে আমরা ছিলাম, তো খুবই ছোটোখাটো একটা ব্যাপার, কিন্তু সেখান থেকে আজকে মুক্তি পেলাম। বললাম যে আচ্ছা আচ্ছা
আমি শৈলী।
আচ্ছা, আপনাদের ভিডিও করি।
করেন,
আচ্ছা, এই আপুরা আসছে হচ্ছে কি, আপনাদের কি বলেন বলেন কি সেমিনার?
একসাথেই করেন, সমস্যা নেই। এটা একটা লাখ সাবান, একটা ডাটা এন্ট্রি
আমাদের সাবানের সেমিনার চলতেছে।
ও, লাক্স সাবানের সেমিনার চলতেছে। ওনারা এসছে হচ্ছে আমাদের ই নিতে, কি
মতামত দিতে।
মতামত নিতে।
মতামত নিতে। এই আপুর নাম কি? উর্মি।
জি।
আচ্ছা, আমরা এখন আছি হচ্ছে ধানমন্ডি লেক। ধানমন্ডি লেকে আমরা একটু আসছিলাম রিফ্রেশিং হতে।
নাম কি? নাম কি?
আমার নাম নুরুন নাহার।
নুন না।
হ্যাঁ,
আপুরা লাইভ করতেছে, করেন।
একটা রাষ্ট্রে স্বাধীন নাগরিক হিসেবে বসবাস করার জন্য আমাদের অনেক ধরনের দায় দায়িত্ব, রেসপন্সিবিলিটি প্রমাণ করতে হয়, রাষ্ট্রের প্রতি দায়বদ্ধতা থাকতে হয়। কিন্তু দেখা যায় যে একজন স্বাধীন নাগরিক হিসেবে একটা রাষ্ট্রে বসবাস করার ক্ষেত্রে আমাদের যে নাগরিক অধিকার, সেই অধিকারটুকু পাওয়ার ক্ষেত্রে আমরা বঞ্চিত হই বিভিন্ন রকম নেগেটিভ মানুষের কারণে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার ডেইলি ব্লগ চ্যানেলে স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে ধানমন্ডি লেকে গিয়েছিলাম আমার কাজিনদেরকে নিয়ে, এবং ঠিক ধানমন্ডি লেক না, আমরা গিয়েছিলাম একটা ধানমন্ডিতে একটা অফিসে, সেখানে হচ্ছে আমাদের একটা ডকুমেন্ট দরকার ছিল। তো সেটা হচ্ছে আমার কাজিন শৈলীর দরকার, কিন্তু দেখা যায় যে ওইটাই নিতে একটু প্রবলেম হচ্ছিল। পরবর্তীতে ওনারা আমাদেরকে খুবই কোঅপারেট করেছে, আমরা ঠিক প্রপারলি আমাদের সমস্ত ইনফরমেশন দিয়েছি এবং ওনারা অনেক কোঅপারেট করেছে। তো প্রথম দিকে একটু সমস্যা হচ্ছিল, এটা হতেই পারে, অনেক সময় বিভিন্ন অফিসে গেলে সার্ভিস নিতে গেলে অনেক সময় কোঅপারেশন পাওয়া যায় না। তো আমরা যে অফিসটাতে গিয়েছিলাম ওখানকার যে প্রধান, উনি আমাদেরকে খুবই খুবই আন্তরিকতার সাথে খুবই হেল্পফুল আচরণ করেছে। অফিসিয়াল কাজগুলো করার পর আমরা তিনজনে ধানমন্ডি লেকে ডিঙিতে বসেছিলাম। সেখানে বসে আমরা কিছু খাবার দাবারের অর্ডার করলাম আর একটু রিল্যাক্স হওয়ার জন্য আড্ডা দেওয়ার জন্য বসেছিলাম। তো আমরা খাবার খাচ্ছিলাম, অর্ডার করার পরে কিছু খাবার এসেছে, কিছু খাবার আসার অপেক্ষায়। ওই মুহূর্তে কিছু আপু আসে আমাদের সঙ্গে কথা বলার জন্য। ওনারা বেশ আন্তরিকতার সাথে আমাদের একটু হেল্প চাচ্ছিল। হেল্পটা হচ্ছে এরকম যে ইউনিলিভার বা লাক্স, এরকম ওদের ইউনিলিভার থেকে খুব সম্ভবত, আমি ঠিক জানি না, বললো যে লাক্সের ওদের একটা কি সেমিনার হচ্ছে, ওরা ওরা আসলে আমাদের মতামত চাচ্ছে যে এরকম ওই মতামতটা দিলে ওদের লাভ হবে, মানে ওরা যেহেতু মার্কেটিংয়ের কাজ করে, খুবই পোলাইটভাবে ওরা বলেছে। তো মেয়েগুলোকে দেখে মনে হলো যে, দেখে বা কথার যে স্টাইল এটা দেখে মনে হলো যে না, ওরা মিথ্যা বলেনি। তো ওরা আমাদের কিছু ফর্ম ফিল আপ করলো। আর আসলে ওদের প্রতি একটু সহানুভূতিশীল হয়েই আমরা গিয়েছি, কারণ হচ্ছে কি বলবো, মার্কেটিংয়ে যারা কাজ করে তাদের কাজ কিন্তু অনেক কষ্টের। আমরা যারা পথে না নামি আমরা বুঝবো না যে পথের পথে টিকে থাকা যে কতটা কঠিন। কারণ একটু আগে আমরা যে সার্ভিস নেওয়ার জন্য একটা অফিসে গিয়েছিলাম একটা ডকুমেন্ট কালেক্ট করতে, প্রথম দিকে আমরা কিন্তু কোঅপারেশন পাইনি, কিন্তু পরবর্তীতে কোঅপারেশন পেয়েছি। আমরা যখন প্রপারলি সেটা সুন্দরভাবে আদায় করতে নিয়ে আদায় করে নিয়ে আসতে পেরেছি বলেই। তো এরকম সবাই যে পারবে তা কিন্তু না, অনেক রকমের জটিলতা আমাদের জীবনের পথে।
শৈলী তাকাও, স্নিগ্ধা।
তো মেয়েগুলার সাথে ওদের অফিসে গেলাম, এটা হচ্ছে ধানমন্ডি লেকের সাথেই। তো ওরা আমাদেরকে খুবই খুবই পোলাইটভাবে খুবই বিনয়ের সাথে বলছিল যে ওদেরকে যদি একটু মতামত দেই, যেমন একটা বিজ্ঞাপন দেখব, বিজ্ঞাপনটা দেখার পর আমাদের কি এক্সপ্রেশন হয়, আমাদের কি মধ্যে কি ধরনের ভাবান্তর হয় সেটা ওরা দেখবে এবং ওদের অফিস থেকে আমাদেরকে জানাবে যে আমাদের মতামতের ভিত্তিতে ওরা যে অ্যাডগুলো বানায়, বিজ্ঞাপনগুলো যে বানায়, এই বিজ্ঞাপনগুলোতে যে পাবলিক রেসপন্স কেমন সেটা বোঝার জন্যই খুব সম্ভবত। তো আমাদেরকে তিনটা হচ্ছে এই হচ্ছে রিসার্চ সেন্টারটা কান্তার। তো ওখানে <laughs> আমরা হচ্ছে কি তিনজন যেহেতু একটু রিল্যাক্স হওয়ার জন্যই বসেছিলাম, অলরেডি আমাদের খাওয়া দাওয়া শেষও হয়ে গিয়েছে। তো তারপর ভাবলাম যেহেতু আমাদের কারণে যদি কারো উপকার হয় তাহলে করতে সমস্যা কী। তো এই কান্তার রিসার্চ সেন্টারেই আমাদের আসলে মতামত নিয়েছে, ওরা একটা ফর্ম ফিল আপ করেছে, আমাদের সম্পর্কে তথ্য নিয়েছে। তারপরে আমাদের একটা রুমে বসিয়ে একটা প্রজেক্টরে বিজ্ঞাপন প্রকাশ করেছে, তিন চারটার মতো বিজ্ঞাপন। তো এখানে এই চারটা বিজ্ঞাপনের মধ্যে ওদের একটা লিড বিজ্ঞাপন ছিল। এই বিজ্ঞাপনের মধ্যে কি কি ছিল এবং অ্যাজ এ সিটিজেন আমরা বিজ্ঞাপনগুলোকে মনে করি কি না বা বিজ্ঞাপনগুলোকে মনে খুব গুরুত্ব সহকারে দেখি কি না, বিজ্ঞাপনের ডায়লগগুলো কেমন, এই সকল আদি বিষয়াদি ওরা দেখলো আমাদের কাছ থেকে। তো প্রথম দিকে আমরা কিছু ফর্মালিটি মেনটেন করেছি, তারপর ওরা একটা ফর্ম ফিল আপ করেছে, ওরা কিছু সাক্ষাৎকার নিয়েছে, তারপর ওই যে বললাম না প্রজেক্টরে দেখিয়েছে। তারপর দিন শেষে যেটা হলো, ওরা আমাদেরকে কান্তারের তিনজনকে তিনটা মগ গিফট করেছে। তো এটা হচ্ছে কি, প্রথম দিকে আমরা যেটা গিয়েছিলাম যে ওদের ফান হিসেবে গিয়েছিলাম, বা ফান বা একজনের যদি উপকার হয় আমাদের কোনো হেল্পের কারণে, তাতে তো কোনো অসুবিধা নাই, তাই না? তো তারপর শৈলী, আমি, স্নিগ্ধা তিনজনে হচ্ছে আমাদের কোয়ার্টারের বাসায় চলে আসলাম। চলে এসে আমার ভাই আবার ও খাবার অর্ডার করলো। আমরা পুরনো ঢাকার হাজির বিরিয়ানি খেলাম। হাজির বিরিয়ানি খাওয়ার সাথে সাথে আমরা যেটা করলাম আর কিছু আড্ডা টাড্ডা দিলাম। আর দিনটা বেশ ভালোই কাটছিল, অনেক গরম ছিল, আর অনেক গরমের মাঝখানে হচ্ছে আমাদের টুকটাক যেগুলো ইম্পর্ট্যান্ট কাজ সেগুলো কমপ্লিট হয়ে গেল। আর এই ভিডিও বা এই ছবি ক্লিপগুলো হচ্ছে আগের দিন যেদিন অফিস বন্ধ ছিল, প্রথম দিন যেদিন আমরা কোঅপারেশন পাইনি সেদিনকার, তো সেদিন আসলে ভিডিও করা হয়নি, কিছু ছবি তুলেছিলাম তিনজনে মিলে, তো কিছু স্মৃতি আর সেগুলোই সবার সঙ্গে শেয়ার করলাম। তো ছোট ছোট অভিজ্ঞতা নিয়েই আমাদের পুরো জীবন, জীবনের প্রতিটা দিন আমাদের আনন্দময় হোক। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই অনেক ভালো থাকবেন, আর ব্লগটি ভালো লাগলে আপনাদের মতামত জানাবেন। Thanks for watching my channel. Stay safe and good bye.